এবং এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অসম্ভব।
এটা দেখেন।
এটাও কিন্তু চমৎকার একটা প্রিন্ট, প্রত্যেকটা এত চড়া, নিচ থেকে হাতার কাপড় আসবে, পাজামাটা ব্ল্যাক এসেছে। ওড়নাটা দেখেন, এটার আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম, এটা দেখেন।
এটার আরেকটা কালার, আরেকটা কালার এটার মধ্যে।
ওকে, পাজামা ওড়না, এটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট দেখেন, কালারটাও অনেক ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে।
প্রাইস থাকছে নয়শো টাকা। হ্যাঁ, অসাধারণ প্রতিটা। এটা হচ্ছে গোল্ডেনের
এই যে দেখেন এত কালেকশন, জাস্ট ওয়াও। আমরা হচ্ছে এক এক করে দেখিয়ে দিব। আমরা আছি এখন খাজানা লাইফ স্টাইলে আছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজায় আছি, ফার্স্ট ফ্লোরে, দোকান হচ্ছে দুই বাই সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ। এটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর প্রিন্ট, আর এটা হচ্ছে একেবারে অরিজিনালটা, ঠিক আছে, আগের চাইতেও প্রিমিয়াম কোয়ালিটি।
অরিজিনাল, হ্যাঁ, আগের চেয়ে প্রিমিয়াম,
মাঝখান দিয়ে কিন্তু অনেক হচ্ছে, পিছনটা দেখান, রকম কোয়ালিটি বের হয়ে গিয়েছিল। সো আজকে আমরা একদম ফার্স্ট কোয়ালিটিটা দেখাচ্ছি, জমজম ডিজিটাল, ঠিক আছে।
জি, বেস্ট কোয়ালিটির
এটা আবার হচ্ছে জমজম ডিজিটাল সুইচ লোন cotton. এই যে দেখেন, আমরা একটু দেখাই আপনাদেরকে।
লোন cotton.
এটা আবার হচ্ছে ডিজিটাল, এটার ফ্যাব্রিক কোয়ালিটি আরো ভালো হবে আগেরগুলোর চাইতে।
দেখেন একেবারে কাতান, এই ডিজাইনটা মনে হচ্ছে যে কাতান টাইপের,
আচ্ছা, ওড়নাটা আবার হচ্ছে কাতান ডিজাইনের এসেছে, দেখেছেন কাতান ডিজাইনের, আর কতটা সফট হবে আপনারা বুঝতেই পারছেন।
কত সুন্দর কন্ট্রাস্ট গুলো। তো আপনার আমি বলবো আসলে দ্বিতীয় কোনো পিস কোথাও পাবেন না, কারণ আমাদের নিজস্ব প্রোডাক্টের তৈরি, মানে অরিজিনালটা কপি বের করতে পারে।
এই যে দেখেন অরিজিনালটা, ঠিক আছে।
এগুলো
দেখেন কত সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ, যার যত পিস লাগবে নিয়ে নিবেন।
যার যত পিস দরকার, হ্যাঁ আপনারা চাইলে এক পিসও নিতে করলেই হবে।
দেখেন এটা দেখেন, ওকে, পাজামা ওড়না, ঠিক আছে।
আরেকটা কালার এটার মধ্যে।
এটা দেখেন, ওকে,
এগুলো ম্যাম অনেকে বারো তেরোশো টাকা করে সেল করতেছে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকায়,
আচ্ছা, প্রাইস অনলি নয়শো টাকা দেয়া হচ্ছে।
নয়শো টাকায়। আমি আবারও বলছি, আগের চাইতে কিন্তু বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি যেমন হবে প্রাইসটা তেমন হবে।
এটা দেখেন প্রাইসটাও তেমন হবে, কতটা সফট দেখেন।
এটার মধ্যে সফট, অনেক সফট, আপনার হাত দিয়ে সামনে ধরলে বুঝতে পারবেন। আমি আবারও বলছি, যার যত পিস দরকার নিতে পারেন।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট,
এই ডিজাইনটা কিন্তু অনেক সেল করেছে, বাট আবারও নিয়ে আসছি, ওটার কোয়ালিটিটা আপডেট।
এটা ওড়না প্লাস হচ্ছে পাজামা, কোয়ালিটি আগের চাইতে অনেক বেশি আপডেট হয়েছে। এটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট দেখেন, কালারটাও অনেক নাইস, দাম থাকছে নয়শো করে।
প্রাইস থাকছে নয়শো টাকা।
এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা কতটা সুন্দর, এই যে সাইডের ডিজাইনটা দেখেন ফিয়ার্স, এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, একদমই প্রিমিয়াম ফ্যাব্রিক্সের মধ্যে, আগের চাইতে অনেক উন্নত মানের ফ্যাব্রিক্স এসছে। এটার সাথে ব্ল্যাক পাজামা পেয়ে যাচ্ছেন এবং এটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। টোটাল ডিজাইনটা দেখাই, এটা হচ্ছে পাজামা, ওড়নাটা দেখেন
খুব সুন্দর ডিজাইনগুলো, খুব সুন্দর।
ওয়াও,
আসলে সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন, কারণ ডিজাইন রয়েছে, প্রতিটা ডিজাইনই সুন্দর।
মাশাআল্লাহ, ডিজাইনগুলো জাস্ট দেখেন।
হ্যাঁ, অসাধারণ প্রতিটা। এটা হচ্ছে
ব্ল্যাকের মধ্যে দেখেন, ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে কতটা চমৎকার লাগবে।
গোল্ডেনের,
এটার পাজামাটাও গোল্ডেন এসেছে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
খুব সুন্দর,
দাম থাকছে
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। এই যে দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, পাজামাটা দেখেন,
যে জিনিস দিয়ে থাকি, কারণ এর এটার আগেও আমরা হাজার হাজার পিস বিক্রি করেছি, এখনো কোনো কমপ্লেন আসেনি।
এটা হচ্ছে ওড়নাটা।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, একেবারে পাকিস্তানি কোয়ালিটিটা দেখাচ্ছি।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার ম্যাডাম, এটা খুব সুন্দর কালার।
এটার মধ্যে আরেকটা কালার দেখেন,
প্রাইস থাকছে নয়শো টাকা।
নয়শো টাকা প্রাইস থাকছে। একেবারে স্টার্টিং এ কিন্তু এটার একটা স্কাই কালার দেখিয়েছিলাম, তাই না?
জি, এটার আরো কালার রয়েছে। হ্যাঁ,
এটার স্কাই কালার দেখিয়েছিলাম। যারা একটু ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করে, এই যে দেখেন ওড়নাটা ফিয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু চমৎকার একটা প্রিন্ট। প্রত্যেকটা এত চড়া, নিচ থেকে হাতার কাপড় আসবে, পাজামাটা ব্ল্যাক এসেছে। ওড়নাটা দেখেন, এটার আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম, হ্যাঁ পেস্ট কালার দেখিয়েছিলাম।
এটার আরেকটা কালার দেখিয়েছি। হ্যাঁ,
এটা দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর একটা আনকমন একটা হচ্ছে ডিজাইন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু চুনরি টাইপের এসেছে দেখেন, বিশাল বড় ওড়না, একদম পাতলা নরম কাপড়ের। আগের চাইতে আরো প্রিমিয়াম কোয়ালিটিতে এসেছে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস আগের চাইতে প্রিমিয়াম কোয়ালিটির এসেছে। ওকে, কালারটা একদম লাইট, যারা লাইট কালার পরতে চান। এটা হচ্ছে ওড়নাটা, ফিয়ার্স দেখেন বিশাল বড় ওড়না। এটা দেখেন, এইটা দেখেন মাশাআল্লাহ, প্রাইস থাকছে নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা আপু।
এটা দেখেন কালারটা অসাধারণ, একদম জলপাই কালারের মধ্যে।
জলপাই কালারটা দেখেন কত সুন্দর।
এটার ওড়নাটা আরো বেশি নাইস এসছে। প্রাইস থাকছে নয়শো করে, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন পুরোটা প্রিন্ট দেখেন, একেবারে নতুন। পাজামার কোয়ালিটি বলেন, জামা ওড়না যেটাই বলেন না কেন, একেবারে হচ্ছে হাই কোয়ালিটির মধ্যে। এটা দেখেন জাস্ট ওয়াও, একদম অল ওভার দেখেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন এত সফট একটা ফ্যাব্রিক্স, এত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন মাশাআল্লাহ, একদম সুন্দর বাসন্তী কালারের মধ্যে, খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। পাজামা এটা, এটা দেখেন বাসন্তী কালার, টোটাল ওড়নাটা।
আর এই ভিডিওর বাইরে কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে, স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমি ভিডিও কলে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। যার যত পিস দরকার নিতে পারবেন। প্রাইসটা নয়শো টাকা। এই যে ম্যাম, এখানে আরো আছে, অনেক আছে, অনেক।
ওকে ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। খাজানা লাইফস্টাইল থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে অথবা ইস্টার্ন প্লাজায় চলে আসবেন।
দ্বিতীয় তলা, সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ নাম্বার দোকান।